Asia কাপের যে চূড়ান্ত দলটা হবে সেই দলে মেহেদী হাসান মিরাজ জায়গা পাবেন কি মনে হচ্ছে আপনাদের? তাকে রাখা হবে? নাইম শেখ তিনি কি এশিয়া কাপের চূড়ান্ত দলে টিকে থাকবেন? এশিয়া কাপে বাংলাদেশ যাবার আগে দুই দিকে, পৃথিবীর দুই প্রান্তে নজর রাখাটা খুব জরুরি। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের সিরিজ এবং একই সঙ্গে অস্ট্রেলিয়াতে বাংলাদেশের যে এ টিম নুরুল হাসান সোহানের নেতৃত্বে top ten T twenty series খেলবে। খুব ভালো সম্ভাবনা আছে। অস্ট্রেলিয়াতে আহামরি খুব ভালো কিছু না। নাইম শেখ এবং মিরাজের রিপ্লেসমেন্ট হিসেবে যাদের বিবেচনা করা হচ্ছে তারা যদি মোটামুটি পারফর্ম করে বসেন, মিরাজ, নাইম শেখ দুজনেই এশিয়া কাপের মূল দল থেকে বাদ পড়বেন দ্বিতীয় চিন্তা ছাড়া। ফিফটিন মেম্বার স্কোয়াডের মধ্যে এই যে দুটো জায়গা, এই দুটো জায়গার সম্ভাব্য প্রতিনিধি কারা কারা? ব্যাকআপ ওপেনার নাইম শেখকে সরালে তো একজন ব্যাকআপ ওপেনার লাগে। ব্যাপারটা একটু ঘুরিয়ে চিন্তা করেন, একই সঙ্গে ব্যাকআপ ওপেনার, একই সঙ্গে ভালো ব্যাটার, একই সঙ্গে তিন বা চার নাম্বারে ব্যাট করার উপযোগী, একই সঙ্গে মিরাজের চেয়ে বেটার অফ স্পিন করে, এরকম একটা কম্বিনেশন যদি পাওয়া যায় টু ইন ওয়ান বা থ্রি ইন ওয়ান, যে ব্যাকআপ ওপেনার মিডল অর্ডারও ভালো ব্যাট করতে পারে, একই সঙ্গে অফ স্পিনটাও দারুণ করে, সেটা ভালো হয় না? সাইফ হাসান, এক সাইফ হাসানকে নিলে ব্যাকআপ ওপেনার তো হয়েই যাচ্ছে, মেহেদী মিরাজের রিপ্লেসমেন্টটাও আপনি তাকে বিবেচনা করতে পারেন, কেননা রিসেন্ট পাস্টে, কারণ সবশেষ তিন বছরে তিনি যেভাবে তার অফ স্পিনটাকে ডেভেলপ করেছেন সেটা সত্যিই দারুণ, সত্যি দলের জন্য কার্যকরী। টিম ম্যানেজমেন্ট যদি তাকে বিবেচনা করে আরেকটা ভেকেন্ট জায়গা থাকে, তৈরি হয়, এই ভেকেন্ট জায়গাটাতে একজন এক্সট্রা ব্যাটসম্যান নেওয়া যায়। অনেকে একটা আলোচনা করার চেষ্টা করেছেন বা বলেছেন যে তাওহিদ হৃদয় তাকে বাদ দেওয়া হবে কিনা বা তাকে বাদ দিয়ে নুরুল হাসান সোহানকে আনা হবে কিনা। আমার কেন যেন মনে হয় তাওহিদ হৃদয়কে বাদ দেওয়া হবে না। যদি তিনি নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে খুব যাচ্ছে তাই পারফরমেন্স করেন তাহলে হয়তো একটা সম্ভাবনা আছে চিন্তা ভাবনা করার, কিন্তু মোস্ট লাইকলি তিনি বাদ পড়বেন না। বরং যে আরেকটা জায়গার কথা আমি বলছি সেখানে নুরুল হাসান সোহান জায়গা পাওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে। দলে দুজন উইকেট কিপার রয়েছে, কিন্তু তারপরও নুরুল হাসান সোহান শুধু ব্যাটসম্যান হিসেবেই খেলতে পারেন। আর নুরুল হাসান সোহান যদি উইকেট কিপিং করতে চায়, আমার মনে হয় লিটন নিজেও তাকে উইকেট কিপিং ছেড়ে দিতে পারেন। এনিওয়েজ, নুরুল হাসান সোহান এবং সাইফ হাসান এই দুইজন ফিফটিন মেম্বার স্কোয়াডে খুব ভালো দুজন কন্টেন্ডার। এর বাইরে আর যাদের নাম উচ্চারিত হচ্ছে বা যাদের নাম আলোচনা হচ্ছে তাদের পোটেনশিয়াল হয়তো আছে, কিন্তু তাদেরকে আসলে কোন বিবেচনাতে দলে আনা হবে এটা একটা বড় প্রশ্ন হয়ে উঠতে পারে। সৌম্য সরকারের কথা আলোচনাতে আছে, সৌম্য সরকার জায়গা জায়গা পেয়ে যেতেই পারেন, কারণ একটা তো আলোচনা হয় যে বিশ্বকাপ মানেই সৌম্য সরকারের দলে চান্স পাওয়ার বা ডাক পাওয়ার একটা সমূহ সম্ভাবনা তৈরি হয়, which is true. সৌম্যকেও নেওয়া যেতেই পারে। তো সৌম্যকে যদি নেওয়া হয় সেই ক্ষেত্রে আবার ইকুয়েশনটা বদলে যাবে। সব মিলে এখনো পর্যন্ত যা মনে হচ্ছে, বাংলাদেশ সবশেষ যে সিরিজটা খেললো কিংবা আগামীতে এশিয়া কাপের আগে সবশেষ যে সিরিজটা খেলবে, এই দুটো সিরিজের ইন বিটুইন সবকিছু সিদ্ধান্ত হবে। আর বাংলাদেশের আসলে এত বেশি রিসোর্সেস নাই যে আমি চাইলেই চার পাঁচজন বাদ দিয়ে একই রকম পারফর্মার বা তার সাথে বেটার পারফর্মার চার পাঁচজনকে দলে অ্যাকোমোডেট করতে পারবো, সেটা আসলে হয় না। বাংলাদেশের জন্য ওই একটা দুটো স্পট নিয়ে আসলে সবচেয়ে বেশি আলোচনা হয়, ওই একটা দুটো স্পটেই অদল বদল হয়। কারণ আপনি খুব ভালো করেই জানেন যে এশিয়া কাপে যে ফিফটিন মেম্বার স্কোয়াড যাবে সেখানে পারভেজ ইমন, তানজিদ তামিম, লিটন দাস, জাকের আলী অনিক, তার সঙ্গে শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ, মাহেদি, মুস্তাফিজ, তাসকিন, শরীফুল, তানজিম সাকিব এবং সাইফুদ্দিন, এরা নিশ্চিত। সো তাওহিদ হৃদয়ের ব্যাপারটাও মোটামুটি নিশ্চিত, এটা আমার কাছে মনে হয়, যদি আমি শিওর না, কিন্তু আমার মনে হয় নিশ্চিত। তাহলে তার স্পট বাকিই থাকে দুইটা, মেহেদী হাসান মিরাজ, যাকে পার্সোনালি আমি ফিল করি টি টোয়েন্টির জন্য he is not good enough player. একই সঙ্গে নাইম শেখের যে বিষয়টা, যদিও তাকে দুটো ম্যাচ খেলিয়ে বাদ দিয়ে দেওয়া এটা আসলে একটা সমালোচনা তৈরি করবে কিংবা একটা আলোচনার জায়গা রাখে, কিন্তু নাইম যেভাবে ব্যাট করেছেন তার উপর আস্থা রাখাটাও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে নাইমকে যদি যদি নাইমকে এশিয়া কাপে নিতেই হয় তাহলে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে তাকে রাখতেই হবে। আর নাইম যদি নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের দলে নাই থাকেন তাহলে যিনি তার রিপ্লেসমেন্ট হিসেবে আসবেন তিনি হয়তো সম্ভাব্য বিবেচনায় এশিয়া কাপের মূল দলে থাকবেন, এটা আমরা ধরে নিতে পারি। কেননা আপনি এশিয়া কাপে এমন কাউকে নিয়ে যেতে চাইবেন না যাকে আপনি একদম না খেলিয়ে হুট করে ন্যাশনাল টিমে এনে এশিয়া কাপের মতো বড় আসরে নিয়ে নামিয়ে দেবেন। ওই প্লেয়ার যত এক্সপিরিয়েন্সই হোক কিংবা যত নতুনই হোক তার উপর একটা এক্সট্রা প্রেশার তাতে কাজ করবে। তো সব মিলে বাংলাদেশের দলটা আসলে টি টোয়েন্টি দলটা মোটামুটি সেটেল, পারফরমেন্স যেমনই হোক দলটা সেটেল। এখান থেকে সংযোজন বিয়োজনের নাম্বারটা খুবই কম। বাট আমি পার্সোনালি ফিল করি যে দুটো নাম আমি বললাম এবং যে দুটো রিপ্লেসমেন্টের কথা আমি বললাম, এই দুটো রিপ্লেসমেন্ট দলের জন্য কার্যকরী রিপ্লেসমেন্ট বা ইম্প্যাক্ট রিপ্লেসমেন্ট হতে পারে। নুরুল হাসান সোহান এবং সাইফ হাসান, এই দুইজনকে যদি নেওয়া হয় তাহলে মিডল অর্ডারের স্টেবিলিটি যেমন বাড়ে, একই সঙ্গে একজন ব্যাকআপ ওপেনার পাওয়া যায়, একজন খুব ভাইটাল অফ স্পিনার পাওয়া যায় এবং সেই অফ স্পিনার কাম ব্যাটসম্যান বা batsman cum off spinner Saif Hasan, তিনি ওপেনিং যেমন করতে পারবেন, তিনি তিন চার নাম্বারও তেমনই ব্যাট করতে পারেন। আর নুরুল হাসান সোহানের মিডল অর্ডারের কথা তো আমি বললামই, লেফট আর্ম অপশন হিসেবে নাসুমি অবশ্যই দলে থাকবেন। তো এরকমই একটা স্কোয়াড হতে যাচ্ছে বলে আপাতত মনে হচ্ছে। তবে তার আগে অস্ট্রেলিয়াতে এ দলের জার্সিতে সাইফ সোহান এই দুইজন কেমন করে সেদিকে নজর রাখতে হবে। তারা দুজন যদি সত্যি সত্যি ভালো পারফরমেন্স করে ফেলেন, এশিয়া কাপের মূল দলে মূল পনেরো জনের স্কোয়াডে এই দুজন জায়গা পাচ্ছেন, এটা মোটামুটি আপনি চিন্তা করে রাখতে পারেন। বাট দিন শেষে বাংলাদেশের নির্বাচক কমিটি তো কি করে সেটা তো বলা যায় না। দেখা গেল আন্ডার পারফর্মার একজন ক্রিকেটারকে নিয়ে আসা হয়েছে। আশা করব সোহান সাইফ দুইজনই অস্ট্রেলিয়াতে ভালো করবেন। অন্যান্য যারা গিয়েছেন ইয়াসির রাব্বি, মাইদুল ইসলাম অঙ্কন, সব প্লেয়ার যাদের জাতীয় দলে আসার সম্ভাবনা আছে বা রিসেন্ট টাইমে জাতীয় দল নক করছেন বা জায়গা ভেকেন্ট হলে তাদের নিয়ে নেওয়ার সম্ভাবনা বেশি, তারাই সবচেয়ে ভালো পারফরমেন্স করে নিজের জায়গাটা করে নেবেন এবং সেই জায়গাটা ধরে রাখবেন, এটা এক্সপেক্টেড, সেটা আমি নিজেও প্রত্যাশা করি। এবং সেই সঙ্গে পুরো দলটার জন্য শুভকামনা থাকবে যে অস্ট্রেলিয়াতে তারা যেন দারুণ একটা পারফরমেন্স করে নির্বাচকদের আরো বেশি চিন্তা করার, আরো বেশি অপশন হাতের সামনে থাকার সুযোগটা করে দেন।